আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader বলেছেন, বিএনপি যখন সরকারের উন্নয়ন দেখে সমালোচনা করে, তাদের পাকিস্তানের মন্তব্য থেকে শিক্ষা নিতে পারে। দেশের উন্নয়নে তারা অন্ধকার দেখতে পায়। হীন মানসিকতার পরিচয় দিচ্ছে বিএনপি। পাক প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবতা বোঝা উচিত। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী কাদের বলেন, সারা বিশ্বযুদ্ধের কারণে ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়েছে। উদ্বেগের সাথে লক্ষ্য করছেন, হামাস, ইসরায়েল, ইউক্রেন, রাশিয়া বিশ্বকে উত্তপ্ত করে ফেলেছে। বিশ্বের জনমতকে উপেক্ষা করে বিশ্ব জুড়ে যুদ্ধাবস্থা বিরাজ করছে। এ অবস্থায় শেখ হাসিনা সব প্রকার আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, আজকে Bangladesh এর যে উচ্চতা, এটা দেখে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত। Bangladesh যখন পূর্ব পাকিস্তান ছিল, পাকিস্তানি নেতাদের কাছে বোঝা মনে হতো। সেই বোঝাই এখন উন্নতিতে অনেক এগিয়ে গেছে, যা দেখে তারা লজ্জিত হয়েছে। Obaidul Quader বলেন, বিএনপি যখন সরকারের উন্নয়ন দেখে সমালোচনা করে, তাদের পাকিস্তানের মন্তব্য থেকে শিক্ষা নেওয়া উচিত। দেশের উন্নয়নে তারা অন্ধকার দেখতে পায়, হীন মানসিকতার পরিচয় দিচ্ছে। পাক বক্তব্য থেকে তাদের বাস্তবতা বোঝা উচিত। তারা কথায় কথায় ডামি নির্বাচন বলে, অথচ তারা নিজেরাই ডামি রাজনৈতিক দলে পরিণত। তারা মনে করেছিল তারা অংশ না নিলেও সরকার বৈধ হবে না, অথচ ঘটেছে ঠিক তার বিপরীত।